আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সে সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থেকে, ঠিক আছে? দেখো mohona কি দিয়ে নাস্তা করে, লুডুস আর ডিম দিয়ে নাস্তা করে। Good girl baby. তো আমার এখন ভিডিও শুট করার ইচ্ছা ছিল না, mohona বারবার রিকোয়েস্ট করছে, আম্মু আমার লুডুস আমার নাস্তা আঙ্কেল আন্টিদের দেখাও না, দেখাও না আম্মু। এজন্য আমি এ দেখো ভিডিও শুট করতে বাধ্য হলাম।
আমার লুডুসটা খাওয়া।
তো mohona বলছে আম্মু তুমি ভিডিও করো। আমি বলছি না বাবা এখন ভিডিও করতে ভালো লাগছে না, পরে ভিডিও শুট করছি। তো বলছে না না তুমি আমার নাস্তা আঙ্কেল আন্টিদের দেখাও না, তা না হলে তো আঙ্কেল আন্টি আমাকে তোমাকে বকা দিবে যে সকালে কি নাস্তা করেছো, mohona দেখাইলা না তো, তাই বললে না mohona?
হ্যাঁ।
এদিকে এদিকে তাকাও ক্যামেরার দিকে, বলে আঙ্কেল আন্টি তোমরা ভালো আছো, সুস্থ আছো তো?
আঙ্কেল আন্টি ভালো আছো, আছো তো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আমরাও
আমরাও
ভালো আছি, সুস্থ আছি।
ভালো আছি, সুস্থ আছি।
তোমাদের নাস্তা করা হয়েছে?
তুমি নাস্তা করা হয়েছে?
আমি নাস্তা করছি এখন
আমি এখন নাস্তা করছি
লুডুস আর ডিম। এদিকে তাকাও মামনি, হয়েছে? হ্যাঁ। mohona বুড়ি কি করছো তুমি এখানে বসে বসে? খেলা করছো? mohona বসে আছে আর বসে খেলা করছি। এখানে কি খেলার জায়গা? তো আমরা এই যে মাত্র বাজারে আসলাম। বাজারে বলতে একটু ব্যাংকে কাজ আছে এই জন্য আসলাম। তো এসে দেখি ব্যাংক বন্ধ, এখনো খোলেনি, 10টার দিকে খুলবে, আগে 9টায় খুলতো। তো ঈদের পর থেকে নিয়ম করছে 10টায়, তো সেটা তো জানি না। তো এজন্য এসে এই যে বসলাম ব্যাংকের গেটের পাশে একটা বেঞ্চ আছে, বেঞ্চে বসে আছি, ওয়েট করছি 10টা বাজুক। না কই আমার কিউট বেবি?
এই যে বাজার, দুই সাইডে রাস্তার কাজ হওয়াতে বাজার অত জমজমাট নাই এখানে। ভ্যানে কত রকম সকালবেলা সবজি নিয়ে যাচ্ছে, এই যে সবজি বাজার, সবজি নিয়ে বিক্রি করছে। তো হচ্ছে আমাদের বাজারের কাজ মানে ব্যাংকের কাজ কমপ্লিট। কাজ সেরে আমরা এই যে ভ্যানে উঠেছি, বাসার দিকে রওনা দিয়েছি। রাস্তার ভিতরে যাচ্ছি। এই তো হচ্ছে এই যে এখানে এক সময় অনেক বড় বিশাল পানের বাজার ছিল, বুঝছো? এই যে এখনো তাও কয়েকজন পান বিক্রি করে ছোটোখাটো ঝুড়িত করে। তো বিশাল পানের আড়ত ছিল, পানের বাজার ছিল, অনেক ভিড় হতো। আমরা যখন স্কুলে যেতাম এই রাস্তা দিয়ে পার হতেই পারতাম না, এই অবস্থা সেই পানের বাজার। সেটা কথা গো, শাক তো এখন খাইলাম গো, এত শাক খেলে যে আবার গ্যাসে মারা যাবেন গো, আমার তো প্রচুর গ্যাস। শাকে আয়রন বেশি তো, হ্যাঁ ওই জন্য গ্যাস হয়। আমার পছন্দের খাবারগুলো গ্যাসে গ্যাসে সব সইসে গেল।
কি করছো, ভিডিও করছো না?
এই যে আমার ব্লগ আছে তো, ব্লগ ছাড়ি তাই ফ্যামিলি ব্লগ। নয়ন মিয়ার শাকগুলো খুব সুন্দর, এত সুন্দর শাক লিব তো, তো গ্যাসের প্রবলেম যে এই জন্য নিতে চাচ্ছি না। আবার কাটোয়া ডাটা আমার খুব পছন্দ ছিল বুঝছো নয়ন, ওই যে আয়রন না, যে শাক ডাটা ওই খেলে আমার খুব গ্যাস হয়, ওই জন্য আর এখন লিখছি না। দেখি কালকে যদি আসে কালকে লিবো না। আমি মাত্র কচুর শাক খাইলাম ভয়ে ভয়ে একটু করে। চুলায় রান্না বসিয়েছি, তো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করছি। আর আজকে আমাদের বাসায় একদম নিউ নতুন গেস্ট আসবে, বুঝছো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তার আগে রান্না শেয়ার করি। তো এই দেখো এখানে হচ্ছে মুরগির গোশ, মানে ব্রয়লারের গোশ আর আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি অ্যাড করে দিব।
আলুগুলো ফালা ফালা করে বড় বড় করে দিয়েছি। মুরগির ভিতরে আলু দিলে না আমারও ভালো লাগে খেতে, আবার বাচ্চারাও খায়, পছন্দ করে। তো এই তো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। কি ব্যাপার মা, তুমি ওটা করলা কেন? এটা ঠিক বলো তো। তো এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। এই গোশটা হতে থাক না, শেয়ার করি। ভাত রান্না হয়েছে, আরও ভাত দিতে হবে, অল্প রান্না করেছি। এই যে এখানে মুরগির গোশ রান্না, তারপরে এখানে ডিমের ভুনা করেছি, আর এখানে দেখো রুটি বানানো হচ্ছে। রুটি কি দিয়ে বানাবো, কি দিয়ে খাবো, কি দিয়ে বানাবো বলছি, রুটি কি দিয়ে খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওরে বাবা আমাকে, আরে বাবা আমার নিপা রুটি বানাইছে দেখো, পাতলা পাতলা, কি বড় বড় পাতলা পাতলা রুটি বানাই দিছে ছোটো ভাবি, ছোটো ভাইয়ের বউ, ওরা সবাই আসছে। তো এই যে ছিঁড়ে গেছে রুটিটা, রুটিগুলো সেকে নিই, একবারে বানিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সেকে নিচ্ছি। তো এই দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে এসে সব রেখে দিয়েছি, ডিম ভুনা, রুটি, তারপরে সেমাই যে আরও বক্সে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম রান্না করে, আর ফ্রিজে উঠালাম খাওয়ার জন্য। এখানে ছানা জিলাপি, মিষ্টি, তারপরে হচ্ছে এখানে মুরগির গোশ উঠানো হয়েছে, উঠিয়ে নিয়েছি। ভাত প্রেশার কুকারে, যে থালা বাসন সব রেডি। আমার হচ্ছে নিপাড়া ক্যামেরার সামনে আসে না তো, এই জন্য ওদের আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই সেমাই আমি ফ্রিজে নিয়েছি আমি খাওয়ার জন্য। সকালে সেমাইটা আমি বেড়ে রেখেছিলাম খাওয়ার জন্য। তো আবার হচ্ছে বাসি পেটে বাজার টাজারে গেলাম, অত সকালে মিষ্টি খেলে প্রবলেম হবে এই জন্য খেয়েছিলাম না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন বের করে যে রুটি দিয়ে খাচ্ছি। আর সেমাইটা অনেক টেস্ট, বগুড়ার সেমাই। আর হচ্ছে ছানার জিলাপি, সেই স্বাদ সেই মজা, ছানার জিলাপি খুব পছন্দ করি। এখানেই তো খাচ্ছি, আর সবাই খাচ্ছি কিন্তু আমি আছি, আমার mohona বইটা আছে, আমার ছোট ভাবি, আর হচ্ছে ভাইয়ের ছোট ভাইয়ের মেয়ে, চারজন আছে, বেশি মানুষ নয় অবশ্যই। চারজন বসে বসে খাচ্ছি, গল্প করছি। তো তো হচ্ছে আমার হচ্ছে রান্না করতে করতে খুবই ক্ষুধা লেগেছে। তো এই জন্য আর কোনো দিকে বেশি তাকানো তোকানো লাগছে না, ফুটপাট খাওয়া শুরু করেছি। তোমরা আবার মাইন্ড করো না যে আপা রাক্ষসের মধ্যে খাচ্ছে, খুব ক্ষুধা লেগেছে জানো। আর আমার প্রিয় ফেভারিট খাবার আছে তো এই জন্য লোভ সামলাতে পারছি না, খেয়ে নিচ্ছি। এই যে এই বছরে মু আলু খাওয়া হয়নি, তাও গত বছরও খাইছিলাম না আমরা মু আলু, তার আগের বছর খাইছিলাম, গত বছরও খাওয়া হয়নি মু আলু। তো এবার আবার এই যে নিলাম 1 কেজি, 3 কেজি 100 টাকা। আমি নিলাম, বাড়িয়ালি আন্টি নিল। তো নিয়ে ময়লা অনেক কাদা, তো আমি বলছি পানি যখন আসে এখান থেকে ময়লা পানিটা ফেলাই দিতে, তাই বলে এই গামলার ভিতরে নিয়ে পানিটা ধুয়ে এখান থেকে ফেলাই দিয়ে ভিতরে যাই ভালো পানি দিয়ে ধুই। আমরা যখন ছোট ছিলাম তখন আমার মা মো আলু অনেক করে করে কিনতো। আমরা যখন ছোট ছিলাম না, এই মো আলু আমার মা মেলা করে করে কিনতো, কিনে কিনে পাতিল ভরি সিদ্ধ করে গিয়ে দিত। হ্যাঁ, মিষ্টি ঘরে রাখি মিষ্টি হয়তো, শুটকি হয়তো, এই রসটা শুকা যাইতো তখন মিষ্টি বসতো। ওই পুরানিটা আরো বেশি ভালো লাগে। কাদা যাই ভিতরে যাই ভালো পানি দিয়ে ধুই, কত কাদা এখন। তো এই যে দেখো মু আলু যেটা সিদ্ধ করলাম সেই মু আলুটা গরম গরমই আছে, মাঝখান দিয়ে ভেঙে নি। অনেকদিন পর খাইলাম। এটা আবার ছুলতে হবে বুঝছো, এভাবে ছুলে ছুলে তারপরে খেতে হবে
আমি খুঁজে চাই।
এভাবে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন মিষ্টি দেখি,
আমি মিষ্টি দেখবো।
গরম।
ভালোই আছে মাশাআল্লাহ। 2 বছর পর খাচ্ছি, গত বছরে খাচ্ছিলাম না, তার আগের বছরে খেয়েছিলাম। এটা খেলে কিন্তু প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়, যাতে ডায়াবেটিক্স বেড়ে যায়, মাটির নিচে থাকে যে, বুঝছো তো? এখন ব্লগটা এখানেই শেষ করব। সিদ্ধ করে চুলার পরে সিদ্ধ করে রেখে মাগরিবের নামাজ আদায় করে, মাগরিবের নামাজ শেষ করে দোয়া কালমা আদায় করে, দোয়া কালমা কমপ্লিট করে, তো এই দেখো বসে বসে আলু খাচ্ছি আর টিভি দেখছি। তো ভিডিওটি শেষ করবো এখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আর তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।